হাইকোর্টের চার বিচারপতির বিষয়ে তদন্ত চলমান। আওয়ামী লীগের ভোট জামাত পেয়েছে বলা মানে দলকে আরও বিপর্যয়ে ফেলা, রুমিন ফারহানা। লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের গাড়ি লক্ষ্য করে ডিম নিক্ষেপ। সাগরের লঘুচাপ, তিন বিভাগে ভারী বৃষ্টির সংখ্যা। ডাকসু নির্বাচন এখনও চলছে ভোট গণনা, শেষ সময় নিয়ে ধোঁয়াশা। নেপালের অন্তর্বর্তী নেতা হিসেবে শপথ নিলেন সুশীলা কার্কি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। দখলবাজ, দুর্নীতিবাজ, ফ্যাসিস্টদের দোসর অভিযোগে বিচারকদের পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে শিক্ষার্থীদের বিক্ষোভের প্রেক্ষাপটে বিচার কাজ থেকে বিরত রাখা বারো বিচারপতির মধ্যে এখন চার বিচারপতির বিষয়ে সুপ্রিম কোর্টের জুডিশিয়াল কাউন্সিল তদন্ত চলমান রয়েছে। শনিবার সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, ওই বারো জন বিচারপতির মধ্যে সর্বশেষ গত একত্রিশে আগস্ট বিচারপতি আখতারুজ্জামান পদত্যাগপত্র দেন। তার এই পদত্যাগপত্র সাতই সেপ্টেম্বর রাষ্ট্রপতি গ্রহণ করেন। এর আগে দুই হাজার চোদ্দ সালে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দখলবাজ, দুর্নীতিবাজ ও ফ্যাসিস্টদের দোসর অভিযোগে বিচারকদের পদত্যাগের দাবিতে হাইকোর্ট ঘেরাও করতে ফেসবুকে ঘোষণা দেন বৈষম্যবিরোধী আন্দোলনের তৎকালীন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম, বর্তমানে এনসিপি নেতা। আওয়ামী লীগের ভোট জামাত পেয়েছে বলা মানে দলকে আরও বিপর্যয়ের মধ্যে ফেলা বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। বৃহস্পতিবার একটি টক শোতে হাজির হয়ে তিনি এসব কড়া মন্তব্য করেন। পরাজয় স্বীকার করে সঠিক যুক্তিতে কথা বলা উচিত বলে মনে করেন রুমিন ফারহানা। দলের অযৌক্তিক বক্তব্যের প্রসঙ্গে তিনি বলেন, আমার কাছে যেটা মনে হয়, যারা পরাজিত হয়েছে তারা আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে বলে অপপ্রচার চালাচ্ছে। ধরুন ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভিপি প্রার্থী পেয়েছে পাঁচ হাজার বা ছয় হাজার ভোট, আর শিবিরের প্রার্থী পেয়েছে চোদ্দ হাজার ভোট। তিনি বলেন, এখানে নয় হাজার ভোটের একটি গ্যাপ আছে। তাহলে আপনি কি স্বীকার করছেন ওই নয় হাজার ভোট ছাত্রলীগের ভোট? এই ধরনের কথাবার্তা না বলে ঠান্ডাভাবে দলীয় ফোরামে বসে চিন্তা ভাবনা করে কথা বললে আরও ভালো হয় বলে আমার মনে হয়। অন্তর্বর্তী সরকার তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের গতকাল শুক্রবার লন্ডনে একটি সেমিনার থেকে বের হওয়ার সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভের মুখে পড়েন। এ সময় অনুষ্ঠান স্থলের বাইরে গাড়ি লক্ষ্য করে ডিম ছোড়ার ঘটনা ঘটে। শুক্রবার রাতে লন্ডনে বাংলাদেশের হাই কমিশনার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জানানো হয়, খালি গাড়িতে ডিম নিক্ষেপ করেছে দুষ্কৃতিকারীরা। হাই কমিশনার জানান, গতকাল শুক্রবার বিকাল চারটায় University of London School and African ওরিয়েন্টাল স্টাডিজ একটি অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা মাহফুজ আলম। জুলাইয়ের এক বছর পূর্তিতে যৌথভাবে এই আয়োজন করে সোয়াস ও বাংলাদেশ হাই কমিশন। উপদেষ্টা মাহফুজ নির্ধারিত সময় অনুষ্ঠানে যোগ দেন। এতে আরও বলা হয়, এ সময় আওয়ামী লীগের আঠারো জন কর্মী সোয়াসের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। তবে অনুষ্ঠানস্থলে আসতে উপদেষ্টার গাড়িতে কোনো সমস্যা হয়নি। উপদেষ্টা এবং হাই কমিশনের কর্মকর্তারা ভিতরে প্রবেশের পর পার্কিং এরিয়াতে থাকা অপেক্ষমান গাড়িতে ডিম নিক্ষেপ করে দুষ্কৃতিকারীরা। লন্ডন মেট্রোপলিটন পুলিশ সার্বক্ষণিক বাংলাদেশের হাই কমিশনের সঙ্গে যোগাযোগ রাখতে এবং উপদেষ্টা মাহফুজ আলমের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে আশ্বাস দিয়েছে বলেও জানানো হয়। বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। শনিবার আবহাওয়া অফিস ও তথ্য অফিস জানিয়েছে, আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। শনিবার আবহাওয়া অফিসে তথ্য জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় লঘুচাপের অবস্থান রয়েছে। হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা লঘুচাপের কেন্দ্রস্থল বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ ও উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মাঝামাঝি অবস্থানে রয়েছে। লঘুচাপের প্রভাবে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রপাত বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সংখ্যা রয়েছে। এদিকে বৃষ্টি হলেও সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বহুল প্রত্যাশিত কেন্দ্রীয় সংসদ জাকসু নির্বাচনের ভোট গণনা তৃতীয় দিনে গড়িয়েছে। এখনও চলছে ভোট গণনার কাজ। তবে গণনা কাজ কবে শেষ হবে তা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে বাড়ছে উৎকণ্ঠা। বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে কেন্দ্রীয় ও হল সংসদে ভোট গণনা চলছে। এর আগে পৃথকভাবে একুশটি এর আগে পৃথকভাবে একুশটি হল সংসদে ভোট গণনা শেষ হলেও কেন্দ্রীয় সংসদের ডাকসুর ফলাফল এখনও চূড়ান্ত হয়নি। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন শিক্ষার্থীদের ভিড়, সকলের চোখ ফলাফল ঘোষণার দিকে। নির্বাচনী কমিশনের পক্ষ থেকে একাধিকবার ভোট গণনা শেষ করার সম্ভাব্য সময় জানানো হলেও প্রতিবারই তা পেছাচ্ছে। বৃহস্পতিবার ভোট গ্রহণ শেষে রাত সাড়ে দশটার দিকে গণনা শুরু হয়। শুক্রবার দুপুরে কমিশনের সদস্য সচিব এ কে এম রাশিদুল আলম জানিয়েছেন, বিকেলের মধ্যে ফলাফল দিতে পারবেন। পরে আবার রাত দশটা থেকে এগারোটার মধ্যে বেসরকারি ফলাফল ঘোষণা করা হবে বলে জানান। এমন ঘোষণার পরেও শনিবার সকালে ভোট গণনা চলতে থাকায় শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। ক্যাম্পাসে অবস্থানরত অনেক শিক্ষার্থী বলছেন, এত দীর্ঘ সময় ধরে ভোট গণনা চলায় উত্তেজনা উদ্বেগ বেড়েছে। তারা দ্রুত ফলাফলের দাবি জানিয়েছেন।
নেপালের অন্তর্বর্তীকালীন নেতা হিসেবে শপথ নিলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। তিনি দেশটিতে প্রথম অন্তর্বর্তীকালীন নারী নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন বলে জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। শুক্রবার নেপালের রাষ্ট্রপতি ভবনে স্থানীয় সময় রাত সোয়া নয়টায় তিনি শপথ নেন। তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি রামচন্দ্র পেভেল। দুর্নীতি বিরোধী সহিংস আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা পদত্যাগের পর অস্থির দেশটির দায়িত্ব নিলেন তিনি। রাষ্ট্রপতি রামচন্দ্রের দপ্তর থেকে জানানো হয়, সেনাপ্রধান অশোক রাজ ও আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার পর কার্কির নিয়োগ চূড়ান্ত করা হয়েছে। আন্দোলনকারীরাই তাকে নেতৃত্বের জন্য প্রস্তাব করেন। এর আগে সপ্তাহ জুড়ে চলা বিক্ষোভে অন্তত একান্ন জন নিহত, এক হাজার তিনশো জনের বেশি আহত হয়েছেন। তরুণ প্রজন্মের নেতৃত্বে গড়ে ওঠা এই দুর্নীতিবিরোধী আন্দোলন জেডজি আন্দোলন বলা হচ্ছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার সিদ্ধান্ত থেকে বিক্ষোভের সূত্রপাত হয়। এক পর্যায়ে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলেও সহিংসতা থামে গত মঙ্গলবার ওলির পদত্যাগের পর। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।